আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো এই ডগস টোকেনের এই অফারটা গতকাল শেয়ার করছিলাম, অনেকে হয়তো বুঝতে পারতেছো না, যার কারণে ভিডিওটা বানাই দিচ্ছি। তো এটা কিভাবে কাজ করে আগে একটু বলি। সেটা হচ্ছে এখানে কোনো মাইনিং সিস্টেম নেই, কোনো টাস্ক সিস্টেম নেই। তো এটা কিভাবে কাজ হয়, তো জাস্ট হচ্ছে লিঙ্কে চাপ দেওয়ার পরে কিছু ক্যালকুলেশন স্টার্ট হয়। যেমন এই টেলিগ্রাম অ্যাকাউন্টটার বয়স যত পুরাতন হবে তত বেশি পয়েন্ট দিবে। তারপর হচ্ছে এই টেলিগ্রাম অ্যাকাউন্টে যদি হচ্ছে টেলিগ্রাম প্রিমিয়াম নেওয়া থাকে সেক্ষেত্রে হচ্ছে পয়েন্ট বেশি দিবে। এটাই হচ্ছে মেইনলি নিয়ম। তো আমি তো হয়তো এই অফারটা শেয়ার করছি, এর পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে এটা টোন সাপোর্টেড একটা অফার আর অনেক ভালো একটা অফার, বর্তমানে প্রচুর হাইপ তোলা, প্রচুর ভাইরাল একটা অফার। তো এই অফারে জয়েন করার জন্য কিছু প্রবলেম হচ্ছে, যার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি আর কি। তো কী সমস্যা হচ্ছে, কিভাবে জয়েন করতে হবে, সম্পূর্ণ এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। সো ভিডিওটা কেউ মিস করবা না। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে সবাই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটাতে যুক্ত হবা। এটা আমার Telegram Channel, এখানে প্রতিদিন নতুন নতুন অফার সহ পুরো ইনস্ট্যান্ট অফার শেয়ার করা হয়, যেখান থেকে ভালো পরিমাণের আর্নিং করা সম্ভব। তো এই অফারের এই যে ইন্টারফেসটা, এটা জাস্ট হচ্ছে আমি আমার ডেসক্রিপশন বক্সের প্রথম লিঙ্কে চাপ দিয়ে টেলিগ্রাম চ্যানেলটাতে সবাই জয়েন করবা। জয়েন করার পর ঠিক এরকম একটা ব্যানার পাবা, টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা ব্যানার পাবা। তো জাস্ট হচ্ছে এখানে যে লিঙ্কটা রয়েছে লিঙ্কের পরে চাপ দিবা। আমি লিঙ্কের পরে চাপ দিয়ে স্টার্ট দিচ্ছি, দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমাদের কিন্তু কিছু করতে দিচ্ছে না, এখানে কিন্তু কোনো পেজ নেই, কিছু নাই, আমাদের কিন্তু কাজ করতে দিচ্ছে না। তো এইরকম যাদের সমস্যা হচ্ছে তারা সমাধান কিভাবে করবা সেটা দেখাচ্ছি, আর এই সমাধানটা দেখানোর জন্যই মূলত এই ভিডিওটা বানাচ্ছি। তো সমাধানটা কিভাবে করবা, জাস্ট এখান থেকে ব্যাকে চাপ দিবা। আমি ব্যাকে আসলাম, আসার পর এটা হচ্ছে টেলিগ্রামের মেইন ইন্টারফেস। তো এখান থেকে একদম বাম কোনায় উপরে থ্রি ডট মেনুতে চাপ দিবা। চাপ দেওয়ার পর সেটিংসে আসবা, জাস্ট সেটিংসে আসবা। সেটিংসে আসার পরে ফোন নাম্বারের নিচে এই যে অপশানটা, ফোন নাম্বারের নিচের এই অপশানটাতে চাপ দিবা। আমি অপশানটাতে চাপ দিচ্ছি, চাপ দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে একটা ইউজার নেম বসাইতে হবে। তো আমি একটা ইউজার নেম দিচ্ছি, তো ইউজার নেমটা দেওয়ার পরে জাস্ট হচ্ছে এরকম সবুজ হয়ে যাবে, যখন লেখাটা যখন হচ্ছে সবুজ হয়ে যাবে তখন উপরে টিক চিহ্নতে চাপ দিতে হবে। তো তোমাদের যদি না হইতে লাগে তাইলে হচ্ছে বিভিন্ন সংখ্যা বিভিন্ন ওয়ার্ড দিয়ে ট্রাই করবা। তো যখনই সবুজ হয়ে যাবে তখন জাস্ট উপরে টিক চিহ্নটাই চাপ দিবা। তো চাপ দেওয়ার পরে এখানে আমাদের কাজ শেষ হয়ে গেল। এবার আমরা পুনরায় লিঙ্কে চাপ দিব। তো আমরা যদি লিঙ্কে আবারও চাপ দিই তাইলে একটা অপশন আসবে, হ্যাঁ ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে একদম নিচে ওয়াও let's go, এটাতে আমরা চাপ দিব। তো চাপ দেওয়ার পর কিছু ক্যালকুলেশন হবে, আমরা একটু ওয়েট করব। অ্যাকাউন্ট ভেরিফাইড Level authorized, Telegram premium checked, OG status confirmed. ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। একদম নিচে কন্টিনিউ বাটন রয়েছে, আমরা জাস্ট কন্টিনিউ বাটনে একটা চাপ দিব। চাপ দিলে এখানে দেখাচ্ছে আমাদের টেলিগ্রামটা 1 বছরের পুরনো, আমাদের অ্যাকাউন্টটা 1 বছরের পুরাতন। তো সাইডে কি দেখায়? হ্যাঁ, সাইডে আরও দেখাচ্ছে আমাদের 838 পয়েন্ট দিচ্ছে। তো 838 পয়েন্টে মিনিমাম হচ্ছে $8 মতো হওয়ার কথা, কারণ হ্যাঁ $8 মতো হওয়ার কথা। তো এখানে হচ্ছে প্রি মার্কেটে 1 সেন্ট করে হচ্ছে এটা লিস্টেড হয়েছে। তো কিছুদিনের মধ্যে এটা কিন্তু লিস্ট হবে, তারপরে উইথড্র করতে দিবে। তো ঠিক এরকম ইন্টারফেস যখন আসবে তখন আমাদের বুঝতে হবে আমাদের সমস্ত কাজই কিন্তু শেষ, আমাদের আর কোনো কাজ নেই। তো এইভাবে প্রত্যেকটা অ্যাকাউন্টে সবাই কিন্তু এই অফারটা কমপ্লিট করে রাখবা। তো এখন কিছু কথা বলি, সেটা হচ্ছে এটা ইনস্ট্যান্ট কিন্তু পেমেন্ট করবে না, এটা কিছুদিন পর পেমেন্ট করবে। তো অলরেডি প্রি মার্কেটে বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্ট হচ্ছে, তো জাস্ট একটু ওয়েট করতে হবে। ভালো এক্সচেঞ্জারে যখন লিস্ট হয়ে যাবে তখন কিন্তু আমরা উইথড্র করতে পারবো, এখানে উইথড্র অপশন দিবে। তো আপাতত হচ্ছে সবাই এটা কমপ্লিট করে রাখবা। এটা কমপ্লিট করার পর যখন হচ্ছে উইথড্র অপশন চালু হয় অথবা কিভাবে উইথড্র দিতে হবে সেটা আমি পরবর্তীতে ভিডিও বানায় দেখাই দেবো। তো সেই ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর কার কতগুলো টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, কে কতগুলোতে এই ডগস টোকেনটা নিচ্ছ, মানে ডগসের এই অফারটা কে কয়টা অ্যাকাউন্টে কমপ্লিট করছো, সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে জানাই দিবা। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা, ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।